তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও, যেটা হচ্ছে কামরাঙা মাখা। তো আমার না প্রচণ্ড জ্বর ছিল সেদিন, এবং জ্বরের জন্য মুখে জ্বর ঠোঁট বেরিয়ে গেছে, যেটা তোমাদেরকে আমি একটু আগেই দেখালাম। তো সেই জন্যই আমার প্রচণ্ড টক খেতে মন হচ্ছিলো আর জ্বর আসার কারণেই, আর সেই জন্য আমি কয়েকটা কামরাঙা পেয়েছিলাম, সেগুলোই মাখা করছি। তো তার সঙ্গে ভাবছিলাম যে আমি একা খাবো, কামরাঙাগুলো না প্রচণ্ড মিষ্টি ছিল যেহেতু, তো আমি একাই খেয়ে নিতে পারতাম, কিন্তু আমি না একা খেতে খুব একটা ভালোবাসি না, কারণ যে বোনেরা আমার সঙ্গে থাকে তারা এইসব জিনিস আমার সবসময় আমাকে সাপোর্ট করে, আমার সঙ্গে থাকে, আমাকে মানে সব জিনিস এনে দেয়, তারা আমার সঙ্গেই থাকে সবসময়। তো সেদিনকে ওরা আমার সঙ্গে ছিল না, সঙ্গে ছিল না বলতে বাড়িতেই ছিল, আমি ওদেরকে ফোন করে ডাকিনি। তো আমি ভাবলাম যে আমি কাটাকুটি করে নিই, তারপর বোনদেরকে মানে রেডি করিয়ে তারপর ডাকবো, কারণ আগের দিন না সবাই মিলে তো ছিলাম, তো সেই কারণে না জিনিসটা সে বলে না, কথায় আছে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। এর আগে একদিন না একটা মাখা করেছিলাম, সেটা কী মাখা বলবো না তোমাদের, তো একটা মাখা করেছিলাম, সেটা খেতে মানে সবাই মিলে যেহেতু করেছিলাম না, বোন নুন বেশি দিয়ে দিয়েছে, আমি লবণ মানে লঙ্কা গুঁড়িটা ঠিকঠাক দিয়েছি, আবার আর এক বোন আছে সে লেবুটা বেশি দিয়ে ফেলেছে। এইভাবে না জিনিসটা খেতে প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, যার জন্য ওটা খেতেই পারছিলাম না। তো সেই জন্য আমি ভাবলাম যে ওদেরকে বলবো না, আমি নিজে নিজেই আগে এটা বানিয়ে নিই, তারপরেও না হয় ওদেরকে ডাকবো। তো আমি তাই করলাম, মানে কাটাকুটি পরে ওদেরকে ডাকবো সেটা ভেবেছি। আর দেখো তো ওরা না কোথা থেকে চলে এসছে, আর দিয়ে আমাকে বলছে বৌদি তুমি একা একা খাচ্ছ? না না আমি একা একা খাইনি, আমি তোমাদেরকে এক্ষুনি ডাকতাম, তো এক্ষুনি ডাকতাম। ওরা বলছে না কোথায় ডাকতে, এই তো তুমি বসে বসে খাচ্ছিলে। আমি বলছি না না তোমাদেরকে আমি ডাকতাম, এখন তো আমি মাখা করছিলাম, আমি ভাবলাম যে মাখা করে টিয়ে তোমাদেরকে ডাকবো, কারণ তোমরা তো বাড়িতে কাজ করছো সেজন্য। তো কী আর করা যাবে, ওরা চলে যখন এসছে, ওদেরকে ভেবেছিলাম সারপ্রাইজ দেবো একটু, তো ওরা চলে এসছে, আমার কিছু করার নেই। তো যাই হোক, আমি এই মুহূর্তে কামরাঙাগুলো হচ্ছে ধারে মানে ধারে যে কালো কালো দাগগুলো থাকে সেগুলো মানে শিরগুলো যেগুলো, সেগুলোকে ভালো করে কেটে নিচ্ছিলাম। আর এগুলোকে না কাটতে কাটতে আমি বলছিলাম যে আমার প্রচণ্ড যেহেতু শরীরটা খারাপ, মানে আমি ক্যামেরায় বলছিলাম যে আমার প্রচণ্ড শরীরটা খারাপ, তো কী আর করা যাবে, সেই জন্যই আমি এই মাখাটা করছি। তো মাখাটা কিন্তু সেদিনকে সত্যি বলছি খুব ভালো হয়েছিল। আর এতটাই ভালো হয়েছিল যে আমার মনে হচ্ছিলো আর একটু বেশি করেই হয়তো কামরাঙা নিয়ে এলে ভালো হতো, কারণ মাখাটা এত সুন্দর হয়েছিল না, খেতে খুব ভালো লাগছিল। তো যাই হোক, আমি এখন দেখতেই পাচ্ছ স্টারের মতো করে সবকটা কামরাঙাকেই কেটে নিচ্ছিলাম। হুম, আর কাটতে কাটতে বেশি ছিল না, তিনটে মাত্র কামরাঙা ছিল বড় বড়ই, যদিও ছোট ছোট না। তার মধ্যে একটা না একটু বেশি পেকে গেছিলো। তো বোনরা সেগুলো বলছিলো আমি এটা খাবো না, আমি এটা খাবো না। বললাম ঠিক আছে, এটাই তো বেশি মিষ্টি, দাও আমাকেই দাও। ওরা মানে অতি চালাকের গলায় দড়ি হয়ে গেল দিয়ে। তো ওদেরকে দিয়েছি, ওরা যেগুলো কাঁচা কাঁচা একটু মানে টকা টকা সেগুলো খেয়েছে, আর আমি খেয়েছি ওই মিষ্টিটা। হ্যাঁ, বোঝা যাচ্ছিলো না, মানে যেগুলো বেশি গলা গলা সেগুলো ওরা আমার দিকে পাস করে দিয়েছিলো, আর আমি যেগুলো কাঁচা কাঁচা ওদের দিকে পাস করে দিয়েছিলাম। তো এভাবে বেশ মজা করেই সেদিনকে কামরাঙাগুলো মাখিয়ে এনে মানে কেটে নিচ্ছিলাম। তো আমি এইভাবে কাটাটা না সত্যি বলতে কি আমার জামাইবাবুর কাছ থেকে শিখেছি। ও না প্রায়ই যখন মানে আমাদের ওখানে আসতো আমার বিয়ের আগে, যখনই আসতো আমার দিদি আর আমার জামাইবাবু, তো ওর জন্য আমি এটা সেটা এনে রাখতাম, যেমন পেয়ারা, কামরাঙা এসব তো এনে রাখতাম। আর ও না এইভাবেই স্টার করে করে কাটতো, আর খুব মজাও লাগতো, আর অনেকটা পরিমাণেরও থাকতো, কোনো রকম মানে বেসাইজ হতো না। তো যাই হোক, আমি তার আগেই মানে থালার মধ্যেই নুন আর লঙ্কা গুঁড়ি দিয়ে দিয়েছিলাম, আর বাড়তি বিশ্বাস করো কিচ্ছু মাখাইনি। তো অনেক মানে ভিডিও মেকাররা আছে যারা এর মধ্যে কাসুন্দি মানে ঢং করে কাসুন্দি, লেবু, তারপরে আরও এটা সেটা সস টস এসব দিয়ে এটাকে মানে আরও লং করে তোলে। তো আমি বিশ্বাস করো কিচ্ছু দিইনি, জাস্ট নুন দিয়েছি আর লঙ্কা গুঁড়ি দিয়েছি। আর এই দেখো কি সুন্দর দেখতে লাগছে, আমার তো এই মুহূর্তেও জিভে জল চলে আসছে। তো যাই হোক, দেখো আমি খেয়ে নিচ্ছি, আর জিনিসটা সত্যি খুব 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 ভালো হয়েছিল খেতে। তো তোমরাও এইভাবে খুব সিম্পলভাবে ট্রাই করে নুন আর লঙ্কা গুঁড়ি দিয়ে খুব ভালো হয় খেতে। আমার তো এত ভালো লাগছিল কি বলবো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।